উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য নতুন যে পঁচিশে এপ্রিল সিলেবাস আবার পরিবর্তন হয়েছিল সংস্কৃত, সেই পরিবর্তিত সিলেবাস অনুযায়ী আজকে সেমিস্টার থ্রি এর গোটা নোটসটা আমরা উত্তরসহ নিয়ে এসেছি। এই নোটসটা তোমাদের গোটা সংস্কৃত সিলেবাস কভার করা রয়েছে, পাশাপাশি তোমাদের যে গল্প, কবিতা এবং নাটক রয়েছে সেই নাটকের বাংলায় অনুবাদও প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে দেওয়া রয়েছে ছাত্রছাত্রীদের সুবিধার্থে। পাশাপাশি প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেমন তুলে ধরা হয়েছে, ব্যাকরণ, সংস্কৃত সাহিত্যের ইতিহাসও প্রশ্ন উত্তর রয়েছে। আমরা একশো শতাংশ নিশ্চিত এই নোটস যদি তোমাদের পড়া থাকে পরীক্ষায় চল্লিশে চল্লিশই এমসিকিউ কমন পাবে, করে আসতে পারবে। ইউটিউব ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। পাশাপাশি যদি মনে করো যে না আমাদের পিডিএফের আকারে নোটস প্রয়োজন, তাহলে সত্তর টাকার বিনিময়ে নোটসটা তোমরা সংগ্রহ করতে পারো। কীভাবে সংগ্রহ করবে তার পদ্ধতি ভিডিওতে বলা রয়েছে, তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। এখানে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রি এর সংস্কৃতের প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের যে নতুন সংযোজিত সিলেবাস, এই কারণেই বারবার বলছি, কারণ পঁচিশে এপ্রিল কিন্তু বোর্ডের তরফ থেকে সিলেবাসে আবারও পরিবর্তন করানো হয়েছিল, প্রায় ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট সিলেবাস পরিবর্তন হয়েছিল। তার জন্যই এই নোটসটা তৈরি করতে আমাদের কিন্তু আরও একটু অতিরিক্ত সময় লেগে গেল। যাই হোক, তোমাদের জন্য নোটসটা তৈরি হয়ে গিয়েছে, সেটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখিয়ে দেবো, কারণ ইউটিউব ভিডিও দেখার জায়গা, ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জিনিসটা তোমাদের সামনে এখানে উপস্থাপন করব। প্রত্যেকটা যে গল্প রয়েছে, কবিতা রয়েছে, নাটক রয়েছে, আমরা কি করেছি, গল্প, কবিতা, নাটকের তোমাদের যে বইটা রয়েছে, বইয়ে সংস্কৃত ভাষায় লেখা রয়েছে, সেটারই বাংলায় অনুবাদ আমরা চ্যাপ্টারের শুরুতে করে দিয়েছি, যাতে কারোর হেল্প ছাড়াই তোমরা নিজেরা পড়ে নিজেরা কিন্তু এই গল্প, কবিতা, নাটকের পাঠোদ্ধার করতে পারো। তার সুবিধাটা কিন্তু আমরা দিয়েছি। নোটসের অন্যতম বিশেষ বৈশিষ্ট্য এটা। পাশাপাশি নোটসের মধ্যে একদম বই খুঁটিয়ে লাইন টু লাইন ধরে তোমাদের জন্য এখানে প্রশ্ন উত্তর তৈরি করা হয়েছে। এই প্রশ্ন উত্তরগুলো মুখস্থ করা মানে টেক্সটটা একদম ঝেড়ে একদম কেসে ফেলা, একদম তৈরি করে ফেলা গোটাটাই। পাশাপাশি তোমাদের যে ব্যাকরণ রয়েছে, সংস্কৃতের ব্যাকরণ, অজস্র ব্যাকরণ উদাহরণ সহ তোমাদের উত্তর সহ দেওয়া রয়েছে। পাশাপাশি তোমাদের যে সংস্কৃত সাহিত্যের ইতিহাস রয়েছে সেগুলোও প্রশ্ন উত্তর করে দেওয়া রয়েছে। কি চাই এইটুকু নিশ্চিত করে বলতে পারি, এই প্রশ্ন উত্তর যদি তোমার পড়া থাকে তাহলে নিঃসন্দেহে তুমি চোখ বন্ধ করে পরীক্ষায় চল্লিশে চল্লিশের উত্তরই তুমি কিন্তু করে আসতে পারবে। প্রশ্নের প্যাটার্ন হিসাবে আমরা শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন এবং উত্তর দিয়েছি, যেটাকে আমরা শর্ট কোশ্চেন অ্যান্সার হিসাবে দিয়েছি। শর্ট কোশ্চেন অ্যান্সার হিসাবে কেন দিয়েছি? কারণ তোমাদের অ্যাজাম্পশন, রিজন, স্টেটমেন্ট এইরকম ধরনের প্রশ্নও আসতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্নের উত্তর জানা থাকলে সকল প্রশ্নের উত্তর যে তুমি করে আসতে পারবে তাতে কোনো ভুল নেই, তাই এইভাবে দিয়েছি। নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই জানিও। পাশাপাশি যদি মনে করো যে না আমাদের লিখবো না বা স্ক্রিনশট নেব না, আমরা পিডিএফের আকারে চাই, তোমরা নিতে পারো। ভিডিওটিতে পদ্ধতি বলা রয়েছে, সত্তর টাকার বিনিময়ে পিডিএফ সংগ্রহ করতে পারো। শুধু সংস্কৃত নয়, তোমাদের জন্য বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, ইভিএসেরও নোটস এইরকমভাবে প্রস্তুত করা হয়েছে। সেই ভিডিওগুলি দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে H S semester three notes বলে একটি প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে যাও, ভিডিওগুলো দেখে প্রয়োজন অনুযায়ী নোটস কিন্তু সংগ্রহ করতে পারো। তো দেখতে লাগো ভিডিওটি এবং কমেন্ট করতে জানাতে কিন্তু ভুলো না। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা সত্তর টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, eight two four double zero three six two four nine. এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine. পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে phone Pay, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার পাঁচ মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার পাঁচ মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার পাঁচ মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের দু ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা বারোটার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে, এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে এক থেকে দু ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন, এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আমরা এইটুকু বলতে পারি, আমরা যেভাবে নোটসগুলো তৈরি করেছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য, যেভাবে এই যে নোটসগুলো, এই নোটসগুলোর মধ্যে এবার বিশেষত্ব আমরা কি রেখেছি, এবার বিশেষত্ব রেখেছি যে বারংবার যে প্রশ্নগুলো আসছে সেগুলোকে বেশি করে হাইলাইট করা, বেশি করে ছোট প্রশ্ন দেওয়া, কারণ আমরা জানি ছোট প্রশ্নের কোনো সাজেশান হয় না, তাই ছোট প্রশ্নটাকে বেশি করে দেওয়া হয়েছে যাতে তোমরা ভালো নম্বর পাও। পাশাপাশি লাস্ট মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশের পরীক্ষার প্রশ্নপত্রের সমাধানও দেওয়া রয়েছে। এইভাবে যাদের ইচ্ছা মনে হবে তারা পেমেন্ট করে তারা কিন্তু নোট সংগ্রহ করতে পারো। এখানে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রি এর সংস্কৃতের প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের যে নতুন সংযোজিত সিলেবাস, এই কারণেই বারবার বলছি, কারণ পঁচিশে এপ্রিল কিন্তু বোর্ডের তরফ থেকে সিলেবাসে আবারও পরিবর্তন করানো হয়েছিল, প্রায় ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট সিলেবাস পরিবর্তন হয়েছিল। তার জন্যই এই নোটসটা তৈরি করতে আমাদের কিন্তু আরও একটু অতিরিক্ত সময় লেগে গেল। যাই হোক, তোমাদের জন্য নোটসটা তৈরি হয়ে গিয়েছে, সেটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখিয়ে দেবো, কারণ ইউটিউব ভিডিও দেখার জায়গা, ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জিনিসটা তোমাদের সামনে এখানে উপস্থাপন করব। প্রত্যেকটা যে গল্প রয়েছে, কবিতা রয়েছে, নাটক রয়েছে, আমরা কি করেছি, গল্প কবিতা নাটকের তোমাদের যে বইটা রয়েছে, বইয়ে সংস্কৃত ভাষায় লেখা রয়েছে, সেটারই বাংলায় অনুবাদ আমরা চ্যাপ্টারের শুরুতে করে দিয়েছি, যাতে কারোর হেল্প ছাড়াই তোমরা নিজেরা তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা সত্তর টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসামর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।